যদি একজন বয়োজ্যেষ্ঠ আমির, যিনি ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন, হেফাজতে ইসলামের মুরব্বী হয়েছেন, তিনি যদি নিজের মুখের ভাষাকেই হেফাজত করতে না পারেন, তাহলে তিনি এই গোটা দলের হেফাজত কিভাবে করবেন, ইসলামের হেফাজত কিভাবে করবেন, এটি মূলত প্রশ্নবিদ্ধ। একজন যদি ভুল করেই থাকে, তাকে শুধরানো নিয়েতে কথা বললে এই ভাষা বলার কথা নয়। অন্যকে খাটো করার জন্য এত নিচু অবস্থানে যাওয়া কোনো আলেম দ্বীনের জন্য শোভনীয় নয়। আবার যিনি বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন, তিনিও কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। কয়েকটি প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর দিয়ে মূল আলোচনায় ফিরে যাবেন ইনশাল্লাহ। আজকের প্রথম প্রশ্ন, এক ভাই প্রশ্ন করেছেন, হেফাজত আমিরের মুখের ভাষা এত খারাপ কেন? গালি দেওয়ার পরও তিনি কোনো অনুশোচনা করছেন না, এমন লোক একটি দলের আমির হয় কিভাবে? ওনাকে কি কেউ খেপিয়ে তুলছেন? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রথম কথা হচ্ছে গালি দেয়া, এটি আমি আরেকটি ভিডিওতে কথা বলেছি। আমরা কিছু কিছু আলেমদের মুখে গালি দেওয়ার বদভ্যাস লক্ষ্য করেছি। এটা কোনো আলেমের চরিত্র হওয়ার কোনো সুযোগ নাই। আলেমী দ্বীন হবেন সুন্নতের পাবন্দ, সুন্নতের অনুসারী। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ হাদিসে এসেছে, সেবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমানকে গালি দেওয়া এটা ফাসিকি। সুতরাং জেনে বুঝে ঠান্ডা মাথায় কেউ কাউকে গালি দেওয়ার সুযোগ নাই, এটি কবিরা গুনাহ। রাগবশত যদি কেউ গালি দিয়ে থাকেন তাহলে এজন্য তাওবা করা উচিত এবং ক্ষমা প্রার্থনা করা উচিত। কিছু কিছু আলেমে দ্বীন ওনারা সম্ভবত সুন্নতের উপর আমল করাকে তোয়াক্কা করেন না, যার ফলশ্রুতিতে ভরা মজলিসে অন্য কাউকে গালি দেওয়ার বদভ্যাস তৈরি হয়ে গিয়েছে। আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই ধরনের বদ আমল থেকে মুক্ত রাখেন।
আমরা এই বয়োজ্যেষ্ঠ মুরব্বী যিনি গালি দিয়েছেন তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন সত্যাশ্রয়ী হন, সুন্নাহর উপরে আমলে বদ্ধপরিকর হন। যদি একজন বয়োজ্যেষ্ঠ আমির যিনি ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন, হেফাজতে ইসলামের মুরব্বী হয়েছেন, তিনি যদি নিজের মুখের ভাষাকেই হেফাজত করতে না পারেন, তাহলে তিনি এ গোটা দলের হেফাজত কিভাবে করবেন, ইসলামের হেফাজত কিভাবে করবেন, এটি মূলত প্রশ্নবিদ্ধ। আমাদের কাজ হবে সমালোচনা না করে আমরা ওনার হেদায়েতের জন্য দোয়া করা, অন্য কাউকে গালি দেওয়া থেকে বিরত থাকা। শুধু নিজকে বড় প্রমাণ করার জন্য, অন্যের দোষ ধরিয়ে দেওয়ার জন্য, অন্যকে খাটো করার জন্য এত নিচু অবস্থানে যাওয়া কোনো আলেম দ্বীনের জন্য শোভনীয় নয়। আপনার কথা বলার জন্য বহু রকমের ভাষা আছে, প্রতিবাদের ভিন্ন ভিন্ন ভাষা আছে। আপনার সব লোক আপনার মতো করে কথা বলবেন, আপনার পছন্দকে পছন্দ করবেন, এটা ভাবলেন কিভাবে? একজন যদি ভুল করেই থাকে তাকে শুধরানো নিয়তে কথা বললে এই ভাষা বলার কথা নয়। সুতরাং নিয়তের এখলাস সবচেয়ে বড় জরুরি কাজ। ভুল হয় সবারই, আবার যিনি বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন, তিনিও কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে করে সাহাবায়ে কেরাম, উম্মাহাতুল মুমিনিন সহ কারো চরিত্রের মধ্যে ন্যূনতম কোনো আচর লাগে, এই এই বিষয়টি যেন খেয়াল করে কথা বলেন, কারণ এটা খুবই সেন্সিটিভ কাজ। আর আপনি যখন একজন মানুষ যাকে হাজারো মানুষ চোখ দিয়ে দেখছে, আপনি ব্যক্তি একজন, কিন্তু লক্ষ চোখের লক্ষ্যবস্তুতে আপনি পরিণত হয়েছেন। সুতরাং আপনার কথার ওজন, মাপ, কথা বলার ক্ষেত্রে সতর্কতা, এগুলো অবশ্যই জরুরি। কাজেই এমন কোনো কথা বলা যাবে না যাতে আপনার বিরোধী পক্ষের হাতে এটা একটি দাবার গুটিতে পরিণত হয় এবং তারা এটা নিয়ে মাঠ গরম করার মতো সুযোগ পেয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করুক, আমিন। আজকে হালাল রিজিকের কথা বলার আগে হারাম রিজিকের তালিকাটা আপনাদেরকে দিয়ে দিই। যদি হারাম রিজিক আপনি না নেন তাহলে বাকিটা হালাল রিজিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদেরকে বলেছেন ইবাদত কবুলের শর্ত কিন্তু হালাল রিজিক। সেখানে কাসবুল হালালকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাধ্য করে দিয়েছেন। বারোটা খাত আছে, যে খাতগুলি আপনি গ্রহণ করলে আপনার রিজিক সম্পূর্ণ হারাম হয়ে যায়। এই বারোটা খাতে কখনো অর্থ উপার্জন করবেন না। এক নম্বর হলো মানুষদের থেকে চাকরিও করা, অতিরিক্ত ঘুষ নেওয়া, এই কাজটা করা যাবে না। আপনি যখন সরকারের সাথে চুক্তিবদ্ধ হন, কোনো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হন, কোনো মালিকের সাথে চুক্তিবদ্ধ হন, নির্ধারিত সময়ের বিনিময়ে আপনি এই কাজ করবেন, এই চুক্তিতে আপনি চাকরি নেন। এক নম্বর কথা হলো, জীবনে যদি ভালো কিছু করতে চান তাহলে চাকরি করবেন না। চাকরি করাটা হলো একেবারেই তৃতীয় গ্রেডের কাজ। এক নম্বর কাজ হলো নিজে কাজ করা, ব্যবসা করা, পরিশ্রম করা, উদ্যোক্তা হওয়া, মানুষদেরকে চাকরি দেওয়া। নিজে ধরেই চাকরি করা এটা কিন্তু ভালো কাজ না, এটা মনে রাখবেন। কিন্তু আত্মমর্যাদা সম্পন্ন মানুষ চাকরি করে না, আত্ম আত্মমর্যাদা সম্পন্ন মানুষ উদ্যোক্তা হয়, চাকরি করে না। তো কাসবুল হালালের এক নম্বর, কাসবুল হারামের এক নম্বর কাজ হলো আপনি যেই চুক্তিতে গেলাম ওই চুক্তিতে গিয়ে চুক্তি ভঙ্গ করে মানুষদের থেকে অতিরিক্ত অর্থ নেওয়া, যেটাকে আমরা বলি ঘুষ, উপরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা বাতিল পন্থায় পরস্পর পরস্পর থেকে অর্থ সংগ্রহের চেষ্টা করবে না। তাহলে এক নম্বর কাজ ঘুষ ছাড়েন। দুই নম্বর, ব্যক্তিগত, ব্যক্তি ও সরকারি সম্পত্তি, ব্যক্তি হোক অথবা সরকারি হোক, অন্যায়ভাবে ভোগ করা। অফিসের গাড়ি অফিসের কাজের জন্য দিচ্ছে, আপনার বিনোদন করার জন্য দেন নাই, তেল খরচ করতেছেন, কার তেল খরচ করে? জনগণের তেল। এই কাজটা করা যাবে না, এটা একটা হারাম উপার্জন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা কানা লি নাবিয়্যিন আন ইয়াগুল্লা ওয়া মান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা। ধোঁকাবাজি করে, মানুষদেরকে ফাঁকি দিয়ে, প্রবঞ্চনা করে কোনো অর্থ উপার্জন করা, এটা হলো সরকারি সম্পদ তসরুপ করা, এটা একটা কবিরা গুনাহ।
এই যে কোটি কোটি টাকা সরকার তহবিল থেকে তসরুপ করে বিদেশে পাচার করে দিয়েছে না, কবিরা গোনা, অন্যায়ভাবে মানুষের টাকা নিয়ে গেছে। তিন নম্বর হলো আকলুর রিবা, সুদ খাওয়া। এটা তো এখন নানা নামে মানুষ ব্যবহার করে, যেই নামেই ব্যবহার করেন সুদ কখনো পবিত্র হয় না। মানুষ পরিবেশ পরিস্থিতির কারণে শব্দ প্রয়োগের খাত ভিন্ন ভিন্ন করে, কিন্তু মূল কথাটা ঠিকই থেকে যায়। আপনারা যখন আরো পঞ্চাশ বছর আগের মানুষ যারা আছেন, তারা ওয়াশরুম এটাকে মানে লেট্রিন, টাট্টি, মানে পায়খানা এগুলি বলতেন। এই শব্দগুলিকে আর এখন ব্যবহার হয়? কথা বলেন না কেন, এই শব্দগুলিকে ব্যবহার করে? এখন মানুষ করছে বাথরুম বলতো কিছুদিন, এখন আর এটাও বলে না, এখন বলে ওয়াশরুম। তাহলে হয়তো সামনে এই শব্দ আবারও আপগ্রেড হবে, পরিবর্তন হয়ে যাবে। যেমন সুদকে আমরা লাভ বা এটা সেটা বলে, বেনিফিট এগুলো বলে আমরা চালিয়েছি, কিন্তু যেই বিষয়টি হারাম ছিল হারামই রয়ে গেছে। এটা পরিবর্তন করলে, নাম চেঞ্জ করলে জিনিস হালাল হয়ে যায় না। কারণ এখন যে ওয়াশরুম করতেছেন, আগে যেটা টয়লেট ছিল, লেট্রিন ছিল, টাট্টি ছিল, ঘটনা তো ওইটাই। হয়তো আর একটু কিছু লাগাইছেন, আর টাইলস টাইলস লাগাইছেন নতুন করে, আর কিছু না, ঘটনা কিন্তু ওইটাই, আগে যা করতো তাই করে ওখানে। সুদের ব্যাপারটা হলো এরকম, আপনি সুদের যত নামে পাল্টান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা হারাম করেছেন এটা হারামই। আকলুর রেবা এটা কিন্তু কোনোভাবেই বৈধ কোনো কাজ নয়, এটা হালাল রিজিক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে এটাকে কঠিন ভাবে নিষিদ্ধ করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে এতটাই নিকৃষ্টতার সহিত উপস্থাপন করেছেন যে সুদের সত্তরটি গুনাহ রয়েছে, সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা সমান অপরাধ। নাউজুবিল্লাহ বলবেন না? আর কি, অথচ আমরা নানাভাবে কিন্তু সুদ খাই, একেবারে মসজিদেও প্রথম কাতারে আর সুদের সময় প্রথম কাতারে, এরকম লোক আছে না নাই? মসজিদে এক নম্বর কাতারে, ওনাদের সেকেন্ডও যেত না, মসজিদেও ফার্স্ট, সুদ খাওয়ানো ফার্স্ট, সব জায়গার মধ্যে ফার্স্ট, এরকম লোক আছে। তো আকলু রিবা এটা করা যাবে না। তিন নম্বর হারাম ইনকাম, এটা ছেড়ে দিতে হবে। চার নম্বর হারাম ইনকাম হলো চুরি করা। এটা রাষ্ট্রের সম্পদের কথা চুরি করার কথা বলেন, আর সাধারণ চুরির কথাই বলেন। আর সারেক ওয়া সারেকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোরের এবং যে চুরি করে মহিলা অথবা নারী অথবা পুরুষ, আল্লাহ সুবহানাহু সুবহানাহু ওয়া তাআলা তার হাত কেটে দিতে বলেছেন।
এটা হলো ইনকামের চার নম্বর হারাম কাজ, চুরি করা যাবে না। কারণ মানুষের ঘরে শীত কেটে চুরি করলেই চুরি হয় না, মানুষের একটা কলম খাতা চুরি করে নিলেই চুরি হয় না। এই যে বড় বড় কোটি কোটি টাকা চুরি করেছে, এগুলো শুধু কলমের খোসায় চুরি করে নিয়ে গেছে, অথবা কম্পিউটার ল্যাপটপের সামনে বসে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি করে ফেলছে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি করছে, এটা কোনো কলমও লাগে নাই, খাতাও লাগে নাই, শুধুমাত্র কম্পিউটারের সামনে বসে হ্যাকিং করে টাকাটা নিয়ে গেছে। এটা কত আরো উন্নত প্রযুক্তি, যত প্রযুক্তি উন্নত হবে চুরির প্রযুক্তি আরো বাড়বে। পাঁচ নম্বর বিষয় হলো এই যে হারাম বস্তু উৎপাদন করা, এটাও কিন্তু রিজিকে হারাম হওয়ার জন্য প্রধান কারণ। আপনি এটা খান না, ব্যবহারও করেন না, উৎপাদন করে টাকা নেন। যেমন মদের ব্যবসা করেন, মদ খান না, শুকর পালেন এবং এটা বাজারজাত করেন, কিন্তু আপনি শুকর খান না। এটা কিন্তু ইনকামের আরেকটা রাস্তা। অনেকে মনে করেন আমি তো মদ খাই না, গাঁজা খাই না, ভাং খাই না, চরস খাই না, আমার কাছে তো কোনো ইয়াবা ট্যাবলেট আমি খাই না, শুধু ব্যবসাটা নেই করি, এত অসুবিধা কি? ব্যবসা তো জায়েজ, আল্লাহ তাআলা তো আহাল্লাহুল বাইয়া, ব্যবসা জায়েজ করেছেন। কিসের ব্যবসা জায়েজ করেছেন? হালাল বস্তুর ব্যবসা হালাল, হারাম বস্তুর ব্যবসা হারাম। সুতরাং হারাম বস্তুর ব্যবসা করে বড় লোক হয়ে যাওয়া বা টাকার মালিক হওয়ার কোনো সুযোগ নাই, ওটাও হারাম। আজকে পাঁচটি বিষয়ে কথা বললাম, আগামী দিন আর বাকি কথাগুলো বলবো। আগামী জুমাবারে দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। সবাই ভালো থাকে, সুস্থ থাকে। যারা সুন্নত পড়ে নেই সুন্নত পড়ে নেই।